হ্যালো, গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি খুব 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 ব্রেকফাস্ট করছে আমার মেয়ে ছাদে বসে। আমি বললাম টাওয়ালটা পেতে না, আরেকজন পেপার পড়ছে।
করছে সমানে চিৎকার চেঁচামেচি হই হুল্লোড় করছে। মানে নিচে গেছি, দুটো কুকুর এসে রোদে বসে আছে। তো ওর কি প্রবলেম হয়েছে, ও ওই কুকুরের পেছনেই পড়ে রয়েছে যে ও এখানে কেন আসবে। তো বলো, এইসব মানে ওর মাথা টাথা খারাপ করে দিচ্ছে। তো হ্যালো, গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি ভালো আছি। সকাল সকাল নেমে গেছি আমি ছাদ বাগানে, গাছগাছালিও দেখছি সকাল থেকে, এটা ওটা দেখে এবার রান্না বান্না করতে বসে গেছি। আমি রোদে রান্না করতে ভালোবাসি, কারণ নিচে প্রচণ্ড ঠান্ডা আর রোদ একটুও যাচ্ছে না, ওই দিক থেকে যেই রোদ যাচ্ছে গায়ে লাগছে না, এত হাওয়া। তো আমি এখানে যথারীতি এসে গেছি রান্নাবান্না সারতে। চলো তো রান্নাবান্না সমস্ত অ্যারেঞ্জ করে আবার কথা বলছি। Tata tata. Hello, Johnny যা করছে, ঐশী খাচ্ছে বলে খাওয়া হয়ে গেছে, তো ওর সাথে ওর একটা তুই কেন আগে খেয়েছিস, আমি খাইনি এখনও। তো সবাই ব্রেকফাস্ট হচ্ছে, এই যে আর একজন ছাদে বসে বসে ব্রেকফাস্ট করছে, দেখতে পাচ্ছি ওর হয়ে গেছে খাওয়া। আর আমার এখনও হয়নি, আমি জাস্ট পরে করছি, একটুখানি একটু কাজ টাজ গুটিয়ে নিই, জনির খাবার দিয়ে নিই, তারপরে খাবো। চলো চোখ চোখ মেলা যাচ্ছে না, এখানটা একটা আমি ওই নাইটিটা দিয়ে দিয়েছি, তার জন্য একটু তাকাতে পারছি, মানে এত এত রোদ তাকানো যায় না। যাই হোক, তো আজকে তো প্রচুর হাওয়া, প্রচুর হাওয়া, এত হাওয়া দিচ্ছে বলার না। তো আজকে ব্রেকফাস্টটা তো সবার হয়ে গেছে, আমি এখনও করিনি, আমি একটু বাদেই করব, কারণ কাজ টাজ একটু একটু গুছিয়ে না নিলে না আমার খেতে ভালো লাগে না। তারপরে উঠবো, একটু পাটা টান করবো, করে গিয়ে তারপরে আমি কি করছে দেখো, সমানে চিৎকার করছে, ওর জন্য কেউ কথাও বলতে পারি না, মানে এতটাই ওর এক্সাইটেড। বাইরে কেউ আসতে পারবে না, দুটো দুটো কুকুর ওখানে রোদ পোহাতে আসে, ঠিক আছে, সকাল থেকেই আছে, কিছু বলেনি, মাঝে মাঝে ও এত উতলা হয়ে যায় বলার না। তো এই হচ্ছে ব্যাপার। এই যে ডিসেম্বর মাসটা, জানুয়ারির বছরের শুরুটা, জানি না বছরটা কেরম যাবে। মনটা অবশ্যই একটু খারাপ আছে, কোথাও যেতে পেতে পারিনি, পারছিও না, কারণ পাটার জন্যই এতটাই কষ্ট হয় যে কোথাও যাবো ইচ্ছে করে না, ইচ্ছে থাকলেও ইচ্ছে করে না, ভাল লাগে না।
সকালবেলা থেকে দেখো আমার চেহারাটা কী হয়। সকালে এত খাটনি, নিচে করে ঠরে তারপরে ঘুরে আসি। রোজ ভোরবেলা উঠি। আজকে কী করেছে আমার মেয়ে, ভোরবেলা ঘুম থেকে উঠে ও অ্যালার্মটা বন্ধ করে দিয়েছে, যার জন্য আমার আর ঘুম ভাঙেনি। এবার আমার ঘুম ভেঙে যে উঠবো, তো আমি দেখছি কি অ্যালার্ম বাজলো, ঠিক আছে একবার ও সেট করে অফ করে দিয়েছে। যেই যেই অফ করে দিয়েছে ব্যাস আমার আর ঘুম ভাঙেনি। আমি উঠেছি সেই সাড়ে সাতটায়। তো সাড়ে সাতটায় উঠলে আমি কী করে কি সব তালগোল পেকে যায়। ভোরবেলা উঠলে এত ভালো লাগে, মানে কি বলবো, এখানকার মানুষগুলো সব ভোরবেলা ওঠে, তো আমিও সেটাই চেষ্টা করছিলাম যে ভোরবেলা উঠে সব কিছু আর কি ভালো লাগে। ভোরবেলা উঠলে কাজটা এত তাড়াতাড়ি হয়ে যায়। যাক গিয়ে যাই হোক, সোমবার থেকে তো আবার সাড়ে চারটের সময় উঠতে হবে, কারণ মেয়ের স্কুল শুরু হয়ে যাচ্ছে। প্রচণ্ডভাবে একদম ধুমাতালে চলবে জানুয়ারি মাসটা, বুঝতেই পারছো। টুকটাক ছুটি হয়তো থাকবে, আবার দেখা যাক কী হয়। তো চলো টাটা। দেখো জনি এই গাজরটা খাবে বলে খুব চেষ্টা চরিত্র চলছে, কিন্তু এটা আমি দেবো না, কারণ এটা আমি পুঁতবো পুঁতবো বলে আমি রেখে দিয়েছি এই গাজরের এই মুখটা সমেত। এটা পুঁতলে বেশ ভালো হবে। যাই হোক, তো তুমি গাজর খাবে জনি? দাঁড়াও দিচ্ছি। কোথায় রাখলাম গাজর টাজরগুলো, কোথায় রাখলাম? এই নিয়ে গেছে। দাঁড়া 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 দাঁড়া, গাজরটা কোথায় রাখলাম? ওয়েট করো ওয়েট করো, দেখছি কোথায় রেখেছি, আমারও মাথায় আসছে না কোথায় রাখলাম গাজরটা। এর ভিতরে রাখলাম না, এই তো গাজর। গাজর খাবে তুমি? দাঁড়া, না পুরোটা খাবে না, তারপরে তুমি আমি হাফ দিয়ে দিই, হাফ গাজরটা দিয়ে দিই। বাবা ভাঙতেও পারি না, ভেঙেছি। এই যে এই গাজরটা নিয়ে চলে যাও, যাও বসো ওখানে বসো, সিট সিট, হ্যাঁ সিট, ওখানে বসে খাও, হ্যাঁ গুড বয়। তো এই এত জীবনে এত কিছু করেছি, এত কিছু করেছি, এত খেটেছি, কিন্তু এখন আর খাটতে পারি না। কারণ কি, মানুষের জন্য শুধু করেই গেছি, সবার জন্য ভেবেছি, কারোর জন্য ভাবিনি তা নয়। পরিবারটাকে যাতে কীভাবে ঠিকঠাক রাখা যায় সেইভাবে চলেছি, সেইভাবে সব কিছু করতে চেষ্টা করেছি। কিন্তু এখন ব্যাপারটা কী হয়ে গেছে, এখন আর পেরে উঠছি না, যেহেতু সেহেতু আর কারোর কাছে কোনো রকম কোনোভাবেই বুঝতে পারি না যে সবাই কী চায়। তো এই হচ্ছে আমার ব্যাপার। আমি আমি আমার মতো চলতে চেষ্টা করছি এখন, কিছুতেই আমি আর অন্য দিকে মন দিতে চাইছি না। কারণ আমি আমার আমার সংসারটা আগে, আমার সংসারটা যদি ঠিকভাবে চালাতে পারি তবেই আমার জীবন। আর আমি সন্তানদের পৃথিবীর <clears throat> ঈশ্বরের আশীর্বাদে তাদের আমি আমি আলো দেখিয়েছি, সেখানে ওদেরকে আমি অন্ধকারের মধ্যে ঠেলে কখনোই দিতে পারি না। তো যাই হোক, দেখা যাক কী করা যায়। মেয়েটা বাইরে, বড় মেয়েটা বাইরে আছে, ছোটো মেয়েটা ক্লাস এইটে উঠলো। এখন কতটা কী করা যায় তার সমস্ত কিছুর অ্যারেঞ্জ তো চলছে। যাই হোক, ক্লাস শুরু হবে সোমবার থেকে, দেখা যাক। তো চলো টাটা।
কবে থেকে বলছি যে আমাকে একটু ফ্রাইড রাইস করে দাও, ফ্রাইড রাইস করে দাও। ওর খুব মনটা খারাপ, কোনো ভালো কিছু করে দিচ্ছি না বলে, আমারও শরীরের জন্যই আমি পারছি না। তো যাই হোক, ঘরে ভাত করে সেটা দিয়ে যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।